আপনাদের সকলকে সর্বপ্রথম দুহাত জোর করে নমস্কার জানাই ও সমস্ত আপনাদের পরিবারকেও আমি দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, রাজ জ্যোতিষী। আপনাদের প্রয়োজনে আমার নিচে নাম্বার থাকবে, সেটাতে অবশ্যই যোগাযোগ করবেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি। যাই হোক, কাজের কথা আসা যাক। আজ যে ব্যাপারটাতে বলবো, আমরা কিন্তু সারা বছরই বিভিন্ন রকম উৎসব আমাদের জীবনে আসে। তো ঈশ্বর কিন্তু আমাদের এমন একটা দিন ধারণ করে যায়, নারায়ণজি, সে দিনটা হচ্ছে ভাগ্য উদয়ের একটি দিন। যার যতই দুর্ভাগ্য থাক, যতই অশান্তি থাক, পারিবারিক বলুন, ব্যবসায়িক বলুন, যার যে কষ্টই থাক, আমাদের বহু মানুষের কিন্তু বহু জীবনে কষ্ট। কেউ কিন্তু একশো ভাগ সুখে নেই। কেউ সন্তান নিয়ে ভুগছে, কেউ স্ত্রী নিয়ে ভুগছে, কেউ অর্থ নিয়ে ভুগছে, কেউ শত্রুতা নিয়ে ভুগছে, কেউ পারিবারিক অশান্তি নিয়ে ভুগছে। বিভিন্ন মানুষের কিন্তু বিভিন্ন দিক দিয়ে অশান্তি চলছে। কেউ ব্যবসা বাণিজ্য ভুগছে, কেউ কর্ম হারাচ্ছে, কেউ কর্ম পাচ্ছে না, অর্থ সংকট হচ্ছে। যার যে আশাই থাক না কেন, বছরে একটা দিনই পাবেন, সেটা হচ্ছে বিশে জুন। হ্যাঁ, মনে রাখবেন, বিশে জুন। এই বিশে জুন আপনাকে এই কাজটা করতে হবে। তার আগের দিন এটা জোগাড় করে রাখবেন। একটি ভালো দেখে হলুদ টাইপের দেখে একটি কাগজি লেবু আনবেন, আর ভালো দেখে কয়েকটা লবঙ্গ নিয়ে আসবেন। তার ভিতর থেকে একুশটা লবঙ্গ একটু ভালো দেখে বেছে নেবেন। লেবুটাকে বিশে জুন সকালে স্নান টান করে ভালো কাপড় পরে একটু মাথায় গঙ্গা জল ছিটিয়ে যেখানে বসে খুশি করতে পারেন, লেবুটাকে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে যে কোনো জিনিস দিয়ে, কাঠি দিয়ে হোক, যে কোনো জিনিস দিয়ে একুশটা লেবুর গায়ে ফুটো করবেন। এপার ওপার না, খালি ফুটো করে দেবেন। আর একটা করে লবঙ্গ ঢুকিয়ে দেবেন। ওই একটা করে লবঙ্গ যখন আপনি ঢুকাবেন, তখন একটা করে কথা বলতে হবে আপনাকে, ওং নমো নারায়ণ নমো। একুশ বার বলবেন। যতবার ওই একটা করে লবঙ্গ ঢুকাবেন, বলবেন ওং নমো নারায়ণ নমো, ওং নমো নারায়ণ নমো। এটা আমরা করছি নারায়ণের জন্য। নারায়ণ আমাদের সব কিছু দেবার মালিক। উনি যদি আমাদের মাথার উপরে হাত রাখে, কেউ আমাদের কিন্তু নিচের দিকে টেনেও উঠা নামাতে পারবে না।
তাই এই একুশটা লবঙ্গ যখনই ঢুকাবেন, ওম নমো নারায়ণ নমো, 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 একুশ বার বলে ওটাকে ঢুকিয়ে দেবেন। এটাকে ঢুকিয়ে বাড়িতে আপনি দেখবেন এটা সব থেকে ভালো হয় একটি পাথর যদি পান, পাথরের গ্লাস হোক বা বাটি হোক, বাটি হলে ভালো হয়, সেটাকে পরিষ্কার করে নিয়ে লেবুটাকে ওর মধ্যে রাখবেন। আর আপনাদের বহু মানুষের বাড়িতে শালগ্রাম শিলা আছে, যদি শালগ্রাম শিলা নাও থাকে তাহলে লক্ষ্মী নারায়ণের মূর্তিও যদি থাকে, ছবিও যদি থাকে ক্যালেন্ডারের বা ঠাকুরের আসনে বাঁধানো বসানো, তার সামনে আপনাকে এটা রেখে দেবেন। আর সাতখানা ধূপকাঠি জ্বালাবেন, সাতখানা ধূপ ধূপদানিতে সাতখানা ধূপকাঠি জ্বালাবেন। দাঁড়িয়ে মাথা হেঁট করে প্রভু নারায়ণকে বলবেন, হে ঈশ্বর, আমার এই এই অসুবিধা আছে, আমার কি ছেলে চাকরির দরকার, মেয়ের বিয়ে দরকার, আমার একটি বাড়ি দরকার, গৃহে অশান্তি চলছে, ব্যবসা চলছে না, যার যেটা মনের ইচ্ছা, আপনাদের যার যেটা মনের ইচ্ছা, নারায়ণজিকে মাথা হেঁট করে বলবেন দুহাত জোর করে। ব্যাস, সেদিনকে সারা দিন থাকবে, সারা রাত্রি থাকবে। তার পরের দিনকে সকালবেলা সেই লেবুটাকে নিয়ে, সেই লেবুটা নেবেন, নেবে আপনি কোথায় রাখবেন, আপনাকে যেটা বলছি সেইটাই করবেন আপনি। আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে, আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে মাটি খুঁড়ে ওই লেবুটাকে অন্তত ছয় ইঞ্চির মতন করে ওই লেবুটাকে দিয়ে কিংবা প্লাস্টিকে মুড়িয়ে নেবেন, লেবুটাকে মাটি দিয়ে রাখবেন। এবার যারা ফ্ল্যাটে থাকেন তারা কি করবেন, হয়তো পূর্ব দিকে জায়গা নেই এমন আছে, আপনারা কি করবেন, ছোট একটা প্লাস্টিকের টব পাওয়া যায়, প্লাস্টিকের টব নেবেন, তার মধ্যে একটু মাটি ভরবেন, সেই মাটির মধ্যে ওটাকে ঢুকিয়ে দিয়ে আপনার ব্যালকনিতে পূর্ব দিকে রাখবেন, এটা রেখে দিন। খালি এই কাজটা। এবার কাজটা করার পরে আপনি দেখবেন যে ইচ্ছাটা নিয়ে আপনি করেছেন সেই ইচ্ছাটা আপনার পূরণ হয় কিনা। অর্থ বলুন, পারিবারিক অশান্তি বলুন, ব্যবসা বাণিজ্য বলুন, যার যেটা কাজ সেটা করবে। এটা পুরুষরাও করতে পারে, এটা মহিলারাও করতে পারে, বাড়িতে যে কোনো একজন করলেই চলবে। এটা দারুণ উপকার পাবেন। এটা একটা দিনই পান, সেটা হচ্ছে বিশে জুন। মনে রাখবেন তারিখটা বিশে জুন, সারাদিন থাকবে। তারপরের দিনকে সকালবেলা উঠে এই কাজটা করবেন যেটা বললাম। এরপরে যদি আরও জানতে চান আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি যতটুকু জানি আপনাকে বলার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সমস্ত দেশবাসীকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই এবং যারা বিদেশে আছেন তাদেরকেও আমি দুহাত জোর করে নমস্কার জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।